আমি এখন আছি পদ্মার চরে, আর আপনাকে এই পদ্মার চরে আসতে হলে প্রথমে আইবাদ যেতে হবে এবং আইবাদ থেকে যাওয়ার পর সেখানে আইবাদের নিচে নেমে যেতে হবে। নিচে নামার পরে এরকম সুন্দর সুন্দর ভিউ পাবেন। এখানে হচ্ছে যে পদ্মার চর। আমার লাইফে এ ফার্স্ট টাইম আমি পদ্মার চরে এলাম, আর যেহেতু আমি এ ফার্স্ট টাইমে এলাম সেক্ষেত্রে ভিডিও শেষের দিকে যে আমাদের সাথে কত কিছু ঘটতে যাচ্ছে সেক্ষেত্রে তো একদম ইন্টারেস্টিং বিষয় হবে, তাই না? আর সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে আমাদের ফুল মজার যে কাহিনীগুলো করেছে সবগুলো আপনি বুঝতে পারবেন। আর আজকে আমরা পদ্মাচরে এসেছি মোট তিনজন, আমি, ফাহিম আর নীরব। কিন্তু আজকে আমরা টার্গেট নিয়েছি পদ্মার একদম শেষ প্রান্ত দিকে যেতেই থাকবো, যেতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের রাত না হচ্ছে। সেক্ষেত্রে ভাই বুঝেন আমাদের জন্য কত বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। আর যদি আপনারা কেউ আসেন বিকালবেলা এবং এরকম যদি চ্যালেঞ্জ নেন সেক্ষেত্রে অবশ্যই সাথে করে কাউকে নিয়ে আসবেন, একাই কখন আসবেন না। এবং একাই না, সর্বোচ্চ তিনজনের নিচে আসবেন না, যতটুকু পারবেন সংখ্যা গরুর মানুষজনকে নিয়ে আসবেন। কিন্তু যাই হোক, যাওয়ার পথে আমাদের সামনে এরকম ছোটো ছোটো নদী অনেকগুলোই পড়ে, আমরা এই সবগুলো নদীর উপর দিয়ে হেঁটে পার হয়ে চলে যাই। কিন্তু আমরা হলাম বিসমিল্লাহ বলদ, মানে শুরুতে ভুল কাজ করেছি। বাসা থেকে আসার সময় আমাদের উচিত ছিল যে আমরা তো বালুর দিকে যাবো, সেক্ষেত্রে জুতা পরে আসা ঠিক না, আর যেহেতু পানি পাবো সেক্ষেত্রে আরও তো জুতা পরাই যাবে না। কিন্তু ভাই আমি আর ফাহিম মানে দুজনে একটা বড় একটা ভুল কাজ করে ফেলেছি, আমরা জুতা পরে চলে এসেছি। কিন্তু আমার কথা হলো যখন জুতা পরে চলে এসেছি এবং জুতা তো নোংরা হবেই, কারণ এই জুতো তো আর পরা যাবে না যেহেতু ভালো লেগে যাবে, সেক্ষেত্রে নষ্ট যখন হবে তো নষ্ট আর একটু ভালো করে করে দিই। কিন্তু ভাই এই জুতা হাতে করে নিয়ে এবার আমার কোনো ধৈর্য নাই, তাই আমি পানিতে ডুবিয়ে দিলাম জুতাটা। প্রকৃতপক্ষে ক্যামেরায় কেমন লাগছে আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু আমি যখন সেখানে ছিলাম তখন ভাই আসলেই এত সুন্দর বাতাস এবং এত সুন্দর একটা পরিবেশ, আমার মনে হয় আমার লাইফ টাইমে আমার আশেপাশে মানুষজন মানে এতটা দূরে যায়নি। এখানে আমি আছি আর আমার চারপাশে প্রায় মানে বহুদূর পর্যন্ত কোনো মানুষ নাই। সত্যি বলতে আমাদের কোনো ভয় লাগছিল না, আর ভয় লাগবেই বা কেন, ভয় তো লাগে একমাত্র মানুষকে দেখে। যেখানে মানুষ নাই সেখানে তো একদম শান্তি।
এই দেখেন, এখন আপনারা শুধুমাত্র এখানে একটা গুঁতা দিবেন তাহলে ওকে হয়ে যাবে ভাই, বেশি কিছু না, এতটুকু পারফেক্ট।
ये बड़ी अच्छी बात कही आप।
আমাদের যেহেতু টার্গেট ছিল একদম শেষ মাথার দিকে যাওয়ার, সেক্ষেত্রে আমরা সেই রাস্তা দিয়ে আগাচ্ছিলাম। কিন্তু যাওয়ার পথে এরকম ছোট বড় অসংখ্য নদী আমাদের নজরে পড়ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই নদীগুলো কোন দিক থেকে আসছে এবং কোন দিকে যাচ্ছে কিছু বুঝতে পারতেছিলাম না। কিন্তু আমার মনে হয় এই সকল পানিগুলো শহরের যে ড্রেনের পানিগুলো আছে না, সে ড্রেনের পানিগুলো এখানে এসে যুক্ত হয়েছে। আসলে মনে হয় না ড্রেনের পানি এখানে 100% আছে।
এই যে আমি গরিব, এটা গরিব ধরেন আর কি আছে, আমি তো আসলে গরিব নাকি?
अच्छा,
এখন আমরা আছি একদম মানুষের লোকালয় থেকে অনেক দূরে। সাধারণত কোনো পর্যটক যদি এখানে আসে ঘুরতে, সেক্ষেত্রে এই এত দূরে কখনোই আসে না। তোমরা যদি ঘুরতে আসো তাহলে এত দূর আসিও না।
আমি এই মুহূর্তে আছি পৃথিবীর সবচেয়ে কঠিন এলাকায়। এই এলাকায় একদম মেয়ে নাই বললেই চলে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি যেহেতু অনেকক্ষণ থেকে ভিজা জুতা পরে আছি, মানে আপনাদের তো দেখালাম আমি যখন নদীটা পার হই তখন আমি জুতা পরে পার হয়েছি, মানে আমার জুতাটা ভিজে গেছে। কিন্তু আমি ভাবলাম যে এতক্ষণ যদি ভিজা জুতাটা পরে থাকি সেক্ষেত্রে তো আমার পায়ের সমস্যা হবে, তাই ওইসব ফর্মালিটি বাদ দিয়ে আমি জুতাটা খুলে ফেললাম।
পদ্মা চরে এসেছি কিন্তু বালুতে পা দেবো না, এটা কখনো হতেই পারে না। কিন্তু দীর্ঘ কতদিন পর আমি পায়ে জুতা খুললাম, মানে এই খালি পায়ে হাঁটতেছি, আমাকে অনেক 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 বেশি ভালো লাগছে। আর এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এটা সম্পূর্ণ রাত্রের ভিডিও। আর এখন যে আপনাদের জুম করে যে জিনিসটা দেখাচ্ছে এটা হচ্ছে যে সিলিকন টাওয়ার। আমি এখন এই সিলিকন টাওয়ার থেকে প্রায় 1 কিলোমিটারের বেশি দূর থেকে জুম করতেছি। ভিডিও শুরুতে গিয়ে একটা কথা বলেছিলাম, যতক্ষণ পর্যন্ত না রাত হবে ততক্ষণ পর্যন্ত না আমার সামনে এগোতে থাকবো, এবং যেমন কথা তেমন কাজ। তারপর দিন শেষে আমরা এরকম একটা নদী দেখতে পাই, কিন্তু এই নদীকে ক্রস করা কোনোভাবে আমাদের পক্ষে সম্ভব না। আর যেহেতু রাত হয়ে গেছে তাই আমরা সামনে এগোবো না। সো এ পর্যন্ত ছিল আজকে ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে তো কমেন্ট শেয়ার থাকছে, এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করেন, আর যদি আমাদের পেজটাকে ফলো করে না থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখেন।